আবারও ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার অনুশীলনের চার দশমিক দুয়ের তিন রং তিনের খ নাম্বার অঙ্ক নিয়ে আসছি, দেখতে থাকো। লগ টেন ভিত্তি fifty divided by one hundred forty seven equal to log ten ভিত্তি two plus two log ten ভিত্তি ফাইভ মাইনাস লগ টেন ভিত্তি three minus two log ten ভিত্তি সেভেন। এই হচ্ছে অঙ্ক। তাহলে দেখতে থাকো, সমাধান বাম পক্ষ যা ছিল তাই নিয়েছি। এখন এখান থেকে বাম পক্ষ থেকে কিভাবে এখানে কষেছি দেখো, যেহেতু এখানে ভাগ আকারে আছে, সে ভাগ থেকে বিয়োগ করা যায় লগারিদমের সূত্র অনুসারে বা সূচকের সূত্র অনুসারে। দেখতে থাকো, তাহলে লগ টেন ভিত্তি ফিফটি মাইনাস লগ টেন ভিত্তি ওয়ান হান্ড্রেড ফোরটি সেভেন এটা লেখা হলো। এর একটা ভাগ আকার আছে, এটাকে বিয়োগ আকারে নেওয়া হয়েছে। মেইন উদ্দেশ্য হচ্ছে ডাইন সাইড কীভাবে বের করব সেই প্ল্যান অনুসারে আগাতে হবে। এরপর দেখতে থাকো কী করছি, ইকুয়াল টু লগ টেন ভিত্তি, এই যে ফিফটিকে কিন্তু ভাঙানো হলো, টোয়েন্টি ফাইভে যদি টু দিয়ে গুণ করি তাহলে ফিফটি ঠিক থাকে, মাইনাস এখানে লগ টেন ভিত্তি, এখানে উনপঞ্চাশটা যদি থ্রি দিয়ে গুণ করা হয় তাহলে one hundred one hundred forty seven ঠিক থাকে। আশা করছি এখানে বুঝতে পেরেছ। এরপর দেখতে থাকো, যেহেতু এখানে এটা গুণ আকারে আছে, আবার গুণ থেকে প্লাস করা যায়, তাহলে সেইভাবে লগ টেন ভিত্তি twenty five plus log ten ভিত্তি টু লেখা হয়েছে। যেহেতু গুণ আছে, গুণ থাকলে যোগ করা যায়, এটা সূত্র। আবার এখানে বিয়োগ থেকে গেল, আবার এখানে দেখো লগ টেন ভিত্তি উনপঞ্চাশ প্লাস লগ টেন ভিত্তি থ্রি, এখানে সূত্র অনুসারে প্লাস আকারে দেখানো হলো। আশা করছি এই লাইনটি বুঝতে পারছো। পরবর্তী লাইন দেখতে থাকো, লগ টেন ভিত্তি টোয়েন্টি ফাইভ ফাইভ স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ ঠিক থাকে, প্লাস লগ টেন ভিত্তি টু যা ছিল তাই। আর এখানে একসাথে মাইনাসে প্লাসে মাইনাস করা হয়েছে লগ টেন ভিত্তি, আবার উনপঞ্চাশকে সেভেনে যদি স্কোয়ার করা হয় তাহলে কিন্তু ফোরটি নাইন ঠিক থাকে। আবার প্লা মাইনাসে প্লাসে মাইনাস লগ টেন ভিত্তি থ্রি যা ছিল তাই এখানে লেখা হয়েছে। পরের লাইন দেখতে থাকো, এখানে যেহেতু পাওয়ার আছে সেই পাওয়ারকে আবার সূত্র অনুসারে বাম সাইডে নেওয়া হলো, টু এই টু বাম সাইডে চলে আসলো, টু লগ টেন ভিত্তি ফাইভ প্লাস লগ টেন ভিত্তি টু থাকলো। আবার এখানে আবার একইভাবে টু বাম সাইডে চলে আসলো, মাইনাস টু লগ টেন ভিত্তি সেভেন মাইনাস লগ টেন ভিত্তি থ্রি।
থাকলো। আমরা অঙ্ক কষবো আর দেখবো ডাইন সাইড কত দূর আসছে। ইতিমধ্যে কিন্তু অনেক চলে আসছে। এখন শুধু সাজিয়ে লিখবো। সাজিয়ে এখানে যেভাবে এটাকে সাজিয়ে লেখা হয়েছে, এটা লগ টেন ভিত্তি টু এখানে লেখা হলো, আর টু লগ টেন ভিত্তি ফাইভ লেখা হলো, মাইনাস টু লগ টেন ভিত্তি সেভেন লেখা হলো, মাইনাস লগ টেন ভিত্তি থ্রি লেখা হলো। তাহলে কি রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করছি কয়ের মতো খ তোমরা অঙ্কটা বুঝবে। যে যেখান থেকে দেখছো, আমি এ টু জেড তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি পাওয়ার পয়েন্টের মাধ্যমে ক্লাসগুলো, যাতে তোমরা বারবার চর্চা করতে পারো ডাউনলোড করে। এই কথা জানিয়ে গয়ের অঙ্ক দেখার জন্য আহ্বান জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।